আজ আমি তোমাকে এমন একটা সত্যি বলবো, যে সত্যিটা শুনলে তুমি নিজের সম্পর্ককে নতুন চোখে দেখতে শিখবে। কারণ যখন তোমার সম্পর্কের মাঝখানে তৃতীয় একজন মানুষ ঢুকে পড়ে, তখন তুমি ভাঙো না, বরং তুমি বদলে যাও। আর যেদিন তুমি বদলে যাও, সেদিন থেকেই খেলা পাল্টে যায়। তোমার প্রেম, তোমার ব্যথা, তোমার আশা সব কিছু আজ নতুন করে বুঝবে। তাই ভিডিওটা স্কিপ করো না। আর যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে তোমাকে হারানোর ভয় পর্যন্ত করে না, তাহলে আজকের ৬টা নিয়ম তোমার জীবন বদলে দেবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা, তুমি যদি মনে করো এমন ভিডিও আরও দেখতে চাও, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ প্রতিটা সপ্তাহে আমি তোমার হৃদয়ের গল্প নিয়েই ফিরে আসি। ১. তোমাকে অবহেলা শুরু হলে প্রেজেন্স বাড়িও না, অ্যাবসেন্স বাড়াও। যখন তৃতীয় ব্যক্তি সম্পর্কের মাঝে ঢোকে, মানুষের প্রথম আচরণ হয় অবহেলা। প্রথমে রিপ্লাই দেরি, তারপর কল না ধরা, তারপর একটুখানি রাগ, তারপর আমি ব্যস্ত টাইপ চাপা অজুহাত। এটাই সেই সময় যখন বেশিরভাগ মানুষ ভুল করে। তারা আরও বেশি প্রেজেন্ট হতে চায়, আরও মেসেজ করে, আরও যত্ন দেখায়, আরও বুঝিয়ে বুঝিয়ে রাখতে চায়। কিন্তু সাইকোলজি বলে, যখন কেউ তোমাকে কম গুরুত্ব দেয়, তুমি বেশি গুরুত্ব দেখালে তোমার মূল্য আরও কমে যায়। তাই তোমার যা করতে হবে তা হলো প্রেজেন্স নয়, অ্যাবসেন্স দেখানো। কিন্তু অ্যাবসেন্স মানে হারিয়ে যাওয়া নয়, বরং সাইলেন্টলি নিজের লাইফকে স্ট্রঙ্গার দেখানো। রিপ্লাই একটু দেরিতে দেওয়া, কিন্তু দেরিতে দিলেও গুছানো এবং শান্তভাবে দেওয়া। ফেসবুক, ইনস্টাগ্রামের সক্রিয় থাকা, কিন্তু তাকে ইমপ্রেস করার চেষ্টা না করা। নিজের ব্যক্তিত্বকে ব্যস্ত এবং ইন্ডিপেন্ডেন্ট দেখানো। অতিরিক্ত এক্সপ্লেনেশন না দেওয়া। এটা করলে যা হয়, সে হঠাৎ অনুভব করে, তুমি তো সারা জীবন আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু হঠাৎ এত শান্ত কেন? হঠাৎ এত কনফিডেন্ট ভাইব কোথা থেকে আসলো? এটা কি আমার ছাড়া ভালো থাকতে শিখে গেছে? এই ভয়, এই কিউরিওসিটি তৃতীয় ব্যক্তির প্রভাব ভেঙে দেয়। তোমার অ্যাবসেন্স তার মাইন্ডে তোমার প্রেজেন্স বাড়িয়ে দেয়। ২. তৃতীয় ব্যক্তির সাথে লড়াই করার নয়, নিজের লেভেল আপ করে প্রমাণ করে দাও। মানুষ কখন তৃতীয় ব্যক্তির দিকে ঝুঁকে? যখন তোমাকে সহজ মনে হয়, যখন তুমি প্রেডিক্টেবল হয়ে যাও, যখন সে ভাবে একে ছাড়া আমি বেঁচে থাকব, সমস্যা নেই। এটা ঠিক সেই মুহূর্ত যখন ডেসপারেশন দেখালে তুমি হেরে যাবে। তাই তৃতীয় ব্যক্তির সঙ্গে ঝগড়া করার চেয়ে লেভেল আপ করো। এই লেভেল আপ তোমার জন্য, তাকে দেখানোর জন্য নয়। তবে তাকে দেখবে এবং সে ভিতরে ভিতরে ভয় পাবে।
লেভেল আপ মানে কি? নিজের ক্যারিয়ার, জব বা স্কিল এ উন্নতি, নিজের ড্রেসিং সেন্স উন্নতি করা, নিজের কমিউনিকেশন ক্লাসি করা, নিজের ফেস কেয়ার, বডি ল্যাঙ্গুয়েজ উন্নত করা, নিজের অ্যাটিটিউড স্মার্ট করা, নিজের দিনচর্চা ডিসিপ্লিনড করা। যখন তুমি উন্নতি করবে, সে বুঝতে পারবে তুমি আগের সেই সিম্পল মানুষ নও যে আমার পেছনে ঘুরে বেড়াতো। আর মানুষ সবসময় হঠাৎ বদলে যাওয়া মানুষকে গুরুত্ব দিতে বাধ্য হয়। তৃতীয় ব্যক্তি কি টিকে থাকে? না, কারণ সে যতই নতুন হোক, তোমার মতো স্টেডি প্রোগ্রেশন দিতে পারে না। অবশেষে তোমার সঙ্গী বুঝতে পারে, যাকে সে ছাড়তে চাইছিল সেই মানুষটাই আসলে তার সবচেয়ে বড় শক্তি ছিল। এই রিয়েলাইজেশন খেলা বদলে দেয়।
3, ইমোশনালি স্টেবল হও, কারণ ইমোশনালি উইক মানুষ কখনো জয়ী হয় না। তৃতীয় ব্যক্তি এসে সম্পর্ক নেড়ে দিলে তোমার মন ভেঙে যায়। তুমি হও ডেসপারেট, সেন্সিটিভ, ওভারথিঙ্কার। এই জায়গায় তোমার সবচেয়ে বড় দুর্বলতা, কারণ তৃতীয় ব্যক্তি স্ট্রং হতে পারে না, কিন্তু তুমি উইক হলে সঙ্গী তোমাকে দুর্বলই ধরে নেবে। তাই তোমার যা করতে হবে তা হলো ইমোশনালি নিউট্রাল হওয়া। এর মানে ঠান্ডা মানুষ হওয়া নয়, বরং নিজের প্রতিটি সেন্টিমেন্টকে কন্টেন্টমেন্টের মধ্যে রাখা। সে রেগে গেলে তুমি কাম, সে মন কম দিলে তুমি ডিস্ট্যান্ট, সে প্রমাণ চাইলে তুমি প্রুফ না দিয়ে রেসপেক্ট চাও, সে চুপ থাকলে তুমি চাপ না দাও এবং তার মুডের উপর নিজের মুড নির্ভরশীল না করা। এই ইমোশনাল স্টেবিলিটি তাকে ভাবায়, এতদিন তো সে আমাকে ছাড়া থাকতে পারত না, এখন হঠাৎ এত শান্ত কেন? এটা কি আমার হাত থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে? যেদিন সে এই অনুভূতি পাবে, সেদিন সে তোমাকে হারাতে ভয় পাবে, এবং ভয় মানে ইম্পর্টেন্স। এটাই সাইকোলজি। 4, নিজেকে রেয়ার বানাও, কারণ রেয়ার জিনিস কেউ ফেলে দেয় না। মানুষের নেচার সিম্পল, যা সহজে পাওয়া যায় তা সহজেই হারানো যায়, আর যা রেয়ার, ইউনিক, মিস্টিরিয়াস তা কখনো রিপ্লেস করা যায় না। তাই যখন তৃতীয় ব্যক্তি রিলেশনশিপে আসে, তোমাকে নিজের ইউনিকনেস ফিরিয়ে আনতে হবে। রেয়ার হওয়ার জন্য কি করতে হয়? নিজের কথা কমিয়ে দাও, নিজের শিডিউল বিজি রাখো, নিজের উন্নতি দেখাও কিন্তু শো অফ নয়, নিজের কিছু জিনিস সিক্রেটিভ রাখো, নিজের অ্যাটেনশন খুব কম দাও, একটা মিস্ট্রি ভাইব তৈরি করো। রেয়ার হওয়া মানে আনঅ্যাভেলেবল হওয়া নয়, বরং ভ্যালুয়েবল হও। যে মানুষ নিজের ভ্যালিউ বাড়াতে পারে তার জায়গায় কখনো কেউ আসতে পারে না। সে মানুষ যায় না, যেতে গেলেও ফিরে আসে, কারণ মানুষ রেয়ার মানুষ হারানোর ভয় পায়। আর তৃতীয় ব্যক্তি যতই আকর্ষণীয় হোক, তোমার রেয়ার ভাইবের সামনে টিকতে পারে না। 5, রেসপেক্ট ডিমান্ড করো। love চলে গেলে ফিরে আসে, কিন্তু রেসপেক্ট একবার গেলে ফিরে না।
প্রেম টিকে থাকে সম্মানের ওপর। যখন তৃতীয় কেউ আসে, তোমার সঙ্গী হয়তো তোমার অনুভূতিকে হালকা ভাবে, তোমার কথা ইগনোর করে, তোমাকে এক্সপ্লেন করতে বাধ্য করে অথবা তোমার স্পেস কমিয়ে দেয়। এটা বন্ধ করতে হলে তোমাকে রেসপেক্ট ডিমান্ড করতে হবে। রেসপেক্ট ডিমান্ড করা মানে শাউটিং নয়, বরং সফট কিন্তু ফার্ম বাউন্ডারি। তুমি ডিসরেসপেক্টফুল বিহেভিয়ার টলারেট করবে না। তুমি জাস্টিফাই করতে থাকবে না। তুমি বেগিং বা প্লিডিং করবে না। তুমি প্রায়োরিটি না পেলে নিজের প্রায়োরিটি ঠিক করবে। তুমি রিলেশনশিপের রুলস পরিষ্কারভাবে জানিয়ে দেবে। বাউন্ডারিজ ভেঙে মানুষ আসে, কিন্তু বাউন্ডারিজ থাকলে মানুষ তোমাকে হারাতে ভয় পায়। তোমার রেসপেক্ট ডিমান্ডিং অ্যাটিটিউড তাকে ভাবায়, যদি সত্যিই হারিয়ে ফেলি? এই থট রিলেশনশিপে ভয় তৈরি করে, আর ভয় মানে অ্যাট্রাকশন ফিরিয়ে আনা।
6, let them go mindset. যেতে দিলে মানুষই বুঝে সে কোথায় ভুল করেছে। তৃতীয় ব্যক্তি আসলেও অনেক সঙ্গী সাময়িকভাবে ব্লাইন্ড হয়ে যায়। তারা ভাবে নতুন মানুষ পারফেক্ট, তুমি বোরিং। এই পরিস্থিতিতে তুমি যতই ধরে রাখতে চাও, ততই সে ভাববে তুমি উইক, নিডি, ডেসপারেট। তাই রিলেশনশিপের সবচেয়ে শক্তিশালী মাইন্ডসেট হল, সে যদি যেতে চায়, যেতে দাও। এটার মানে ছেড়ে দেওয়া নয়, বরং শক্ত থাকা। কারণ মানুষ তখনই বুঝে তুমি আসলে কত বড় সাপোর্ট ছিলে, যখন তুমি তাকে জোর করো না, বরং নিজের ডিগনিটি ধরে রাখো। এই লেটিং গো মাইন্ডসেট তৈরি করলে তিনটা জিনিস ঘটে। যে সত্যি তোমাকে ভালোবাসে, সে ফিরে আসে। যে তোমার জন্য না, সে নিজেই সরে যায়। আর তুমিই নিজের শান্তি ফিরে পাও। এটাই সেই স্থান যেখানে তুমি খেলা পাল্টে দাও। তুমি আর ভিকটিম নও, তুমি নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। এটাই রিয়েল স্ট্রেংথ। ফাইনাল মেসেজ, তুমি হারোনি, তুমি তৈরি হচ্ছিলে। তৃতীয় কেউ হঠাৎ এসে তোমাকে অস্থির করে দিল, তোমার মন ভেঙে দিল, তোমাকে ভাবালো তুমি যথেষ্ট নাও। কিন্তু না, তুমি ঠিক আছো, তুমি যথেষ্টের থেকেও বেশি। আজ যে ছয়টা সত্য শিখলে, এগুলো তোমাকে রিলেশনশিপে শুধু জেতাবে না, বরং তোমাকে এমন একজন মানুষ বানাবে যাকে হারানোর ভয় সবাই তাই। তাই নিজের ওপর বিশ্বাস রাখো। প্রেম সত্যি হলে ফিরে আসবে, আর মিথ্যা হলে আল্লাহ আরও ভালো কাউকে পাঠাবেন। যদি ভিডিওটা তোমাকে শক্তি দিয়ে থাকে, একটা লাইক দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো আজ ওই বন্ধুটা ভেঙে পড়েছে। আর তুমি যদি এমন ইমোশনাল সাইকোলজিক্যাল হিলিং ভিডিও দেখতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা আবার ফিরে আসব তোমার হৃদয়ের আরেকটা সত্য নিয়ে।